রাতের আঁধারে গরু চোরের হাতে আক্রান্ত বাড়ির মালিক বর্তমানে চিকিৎসাধীন উদয়পুর টেপানিয়া হাসপাতালে। ঘটনার বিবরণে জানা যায়, রাত আনুমানিক দুইটা ত্রিশ নাগাদ চোরের দল গরু চুরি করার উদ্দেশ্যে সাবরুম থানার অন্তর্গত ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের দাসপাড়া এলাকায় যুবরাজ দাসের বাড়িতে হানা দেয় চোরের দল। যুবরাজ দাস বাইরে লোকের আনাগোনা টের পেয়ে দেখতে গেলে চোরের দল বাড়ির মালিক যুবরাজ দাসকে বেধড়কভাবে মারধর করে।
এই নাম্বারে মোবাইলটা পাতারে করে ধরে একটা ভিডিও করে একটু তাড়াতাড়ি পাঠান।
আমরা তারা বাড়িতে আছি কয়ে।
আমরা তারা বাড়িতে আছি আমরা, একটু তাড়াতাড়ি পাঠান।
কি হয়েছে ঘটনা কালকে রাত্রে?
কালকে রাত্রে এরা দুইজন ঘরে ঢুকছে আড়াইটার সময়। তারপরে আড়াইটার সময় যখন ঘরে ঢুকছে, মেজোগা পায়খানাত যাইতো, পায়খানাত গেছে, বাচ্চা ইয়া লগে আসলে হিয়া ধারারে রয়েছে। ইয়া যখন ঘরে ঢুকছে, হিতির মা জিজ্ঞাসা করে দেন এই বাইরে কোন আছে? ক কাকুরা আছে। মনে করছে হিতি মনে করছে কাকুরা আছে। এইখানে তো কাকুরা টাকুরা কেউ নাই। হিতির বাপ লেফটিনে গেছে, লেফটিন তুন যাইতে লাইটিয়া খোলা ছিল, জ্বলছিল। হেয়ার পরে আবার সময় দেখে দেন লাইট বন্ধ। তা হেতে মনে করছে দেন লাইটিয়া কারেন্ট গেছে বই। তারপরে এই হের পরে হাতে হিয়ান্তুন দ্বারা ধাই দভরি আই হাতেরে হিয়ানে এই ইয়া করছে, চোখ মুখ বান্ধি এলাইছে, চোখ মুখ বান্ধি তারপরে হাতেরে মারছে, মারে মাথার দিয়ে বাইয়েছে, বুকে এই ভুসি মারছে। হাতে এবারে সেগুনে আয়জন দরজা খুলি বাড়েছি, আর হাতে দায়িত্ব এরিয়ায় চিত্ত হয়ে রয়েছে, চিত্ত হয়ে রয়েছে। আমি বাইরে গরটার ব্যাকসাইন চাইছি, হাতে উড়ি কয়া দেন আর বাড়ি করে খাচ্ছে, আর বাড়ি করে খাচ্ছে। হাতে মনে করছে যে কি হাতেরে ধরি আর কোনো গরু বার করিয়া গেছে। এই কথা কই হাতেরে শাড়ি দিবার লগে হাতে আই এটা হরে গেছে। হরে যাবার পরে আই গরুঘর টরুঘর ব্যাগান তালাশ করে চাইছি না দেখ গরুঘর ঠিক আছে, হাতেরে বান্ধি ফিরি হাতে লাশ করি সোরা গেছে।
কয়টার দিকে আছে চোরেরা?
আড়াই আড়াইটা।
তো কয়জন আছে দেখছেন নি?
না, সেটা তো আমি তো ঘরে আসিলাম।
গরু টরু লিয়ে গেছে নি?
না, নিতে পারছে না।
নিতে পারছে না নাকি?
এখন তাহলে কো
এই এখন এই উদয়পুর।
যে যারা মারছে তার নাম কি?
যুবরাজ দাস।
এটা কোন জায়গা?
এটা ইন্দিরানগর এক নাম্বার ওয়ার্ড, দাসপাড়া।
দাস দাসপাড়া।
কয়টার দিকে ঘটনা রাত্রে?
আড়াইটা।
আপনার নাম?
আমার নাম ভগতোষ দাস।
আপনি কি চান এখন?
এখন আমরা সুযোগ সুবিধা কি করে নন তারে হোলারে লইয়া টানাটানি, বুঝছেন নি?
এখান থেকে এখানেই তো পাশে বিএসএফ ক্যাম্পাসে বিএসএফ থাকে, আমরা তো বাড়ি তো সীমান্তের সঙ্গে, তো তারা কইতে পারে না, আইছে না,
থাকে তো থাকে না, কেউ আসে না
বিএসএফরা আইছে না,
রাতে ডিউটি থাকেনি বিএসএফ
তারা। আমরা তো এদিকে রয়েছি, এটা
তারা তো তার কাটার সাথে রয়েছে।
আমরা তো এটার খবর আর জানি না।
এই বিষয়ে।